হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি ঘিয়ের রেসিপি দেখাবো, আমি কিভাবে সহজ পদ্ধতিতে ঘি তৈরি করলাম। আসছে কুরবানির ঈদ, আশা করছি এই সহজ রেসিপিটি আপনাদের অবশ্যই কাজে আসবে। ঘি বানানোর জন্য আমি আনসল্টেড বাটার নিয়েছি। আমি দুটি বাটার নিয়েছি, 250 গ্রাম করে বাটার আছে, দুটিতে আছে মোট 500 গ্রাম। এই বাটার দিয়েই আমি আজকের ঘিটা তৈরি করে আপনাদের দেখাবো খুব সহজ করে। ফ্রাই প্যান নিয়েছি আর আমি খুলে দুইটাই দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো করে রেখেছি, কোনোভাবেই কিন্তু বাড়ানো যাবে না। বাড়াতে গেলে বাটারটা সাথে সাথে পুড়ে কালো হয়ে যাবে। আমি কমিয়ে এটা গলিয়ে নিচ্ছি আর উপর থেকে দেখতে পাচ্ছেন সাদা সাদা হয়ে আসছে। তো কিছুক্ষণ পর এটা সম্পূর্ণ গলে গিয়েছে আর উপরে ফেনাযুক্ত হয়ে গিয়েছে। এতে ভয় পাবার কারণ নেই, আস্তে আস্তে এটা জাল হবে। আমি একদম মিডিয়াম করে রেখেছি, মিডিয়াম টু লো হিট। এই যে উপরে একটি জালির মতো ক্রিয়েট হয়েছে। এখন জালের উপর নির্ভর করবে আপনি ঘিয়ের কালারটা কীরকম চাচ্ছেন। একটু কালচে টাইপের হলে অনেকক্ষণ জাল দিবেন, আর একটু হলদে হলে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন উপরটা কিন্তু ফেনাটা অনেকটাই কমে গিয়েছে আর নিচে দানা দানা হয়ে কালারটা একদম ব্রাউন হয়ে গিয়েছে। ঘিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে আর খুব বেশি কমে যায়নি। আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই নিচে অনেকটাই জমে রয়েছে। আর এগুলো কিন্তু ফেলে দিবেন না, একটু মুড়ি আর চিনি দিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। উপরে একটি চালনি দিয়ে দিলাম, এর উপরে একটি টিস্যু পেপার দিয়ে আমি এটা সম্পূর্ণ ছেঁকে নিব। আপনারা চাইলে একটু আলতো করে উপর থেকে আস্তে আস্তে ঢেলে নিতে পারেন বয়ামে। আমি একটু ছেঁকে নিচ্ছি, এতে করে ঘিটা স্বচ্ছ হয়। পোলাওয়ে দিলে কোনো কালো বা দানা ভাব থাকে না। চামচ দিয়ে উপর থেকে আমি দিচ্ছি, আস্তে আস্তে নিচে পড়ছে একদম স্বচ্ছ হয়ে। আর এটা কুসুম গরম থাকা অবস্থায় করতে হবে। আসছে ঈদ, আর ঈদের জন্য আপনারা এটি বাসায় তৈরি করে রাখতে পারেন। মাংসে দিলে কিন্তু অসাধারণ লাগে। নিচে দেখুন কিভাবে স্বচ্ছভাবে ঘিগুলো পড়ছে। তো আমি এটা ঠান্ডা হলে বয়ামে ভরবো। আর ঘি রাখার জন্য সবসময় কাচের পাত্র ইউজ করার চেষ্টা করবেন, এতে করে ঘি ভালো থাকে। আর ঘি আমি কখনোই ফ্রিজে রাখি না, ফ্রিজে রাখলে স্মেলটা নষ্ট হয়ে যায়। আমার বয়মের অর্ধেকটা ঘি হয়েছে 500 গ্রাম বাটার দিয়ে, খুব কম হয়নি কিন্তু। এটা ঠান্ডা হয়ে আস্তে আস্তে একদম দানাদার ঘি হয়ে যাবে। আমি এটা ঠান্ডা করে নিয়েছি, এখন আমি এটা রেখে দিব কিছুক্ষণের জন্য, আমি দেখাচ্ছি।
প্রায় 3-4 ঘন্টা পর আস্তে আস্তে কিন্তু ঘি হওয়া শুরু হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণ এই কালার হয়ে যাবে। আমি একটু খুলে দেখাচ্ছি, নিচে একদম দানাদার ঘি তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।